আজকে টান দিলাম এই পিচ্চি বাইকার নিয়ে। তার অনেক দিনের শখ গাড়ি চালাবে। সত্যি বলতে বিগত এক বছর দেড় বছর আগেও সে গাড়ি চালাইতো আর কি। এক্সলিটারটা ধরতে পারে, পা তো ঠেই পায় না, হ্যান্ডেল ধরে আর এক্সলিটার ধরে। দেখেন তার পিচ্ছি বা কচি হাতে এক্সলিটার ধরে আছে, আমার হাতে ক্যামেরা, আর আমি অবশ্যই সেফটির জন্য বা হাতটা রেখেছি লুকিং গ্লাসের উপরে, যাতে যে কোনো ধরনের দুর্ঘটনা এড়িয়ে থাকতে পারি আর কি। সবার উদ্দেশ্যে বলি, আমি যেটা করছি আসলে এটা দরকার না, তারপরে ওর ইচ্ছার জন্য আর কি করা। ও চায় সবসময় বাইক চালাইতে, আরও ভালো চালায়। ওর এক্সলিটার ধরাটা খুব ভালো। এর আগেও দেখছি খুব স্লো গাড়ি চালায়, খুব একটা জোরেও গাড়ি চালায় না, তবে হ্যান্ডেলটা ঠিক রাখতে পারে না, মাঝে মাঝে ধরতে হয়। এর জন্য আমি একটু সাহায্য করি ওকে, ট্রাই করাচ্ছি যে ও একটু যদি শিখতে পারে শিখুক, খারাপ কি, বাইকারের ছেলে বাইকার হোক।